Hello friend, welcome to your study channel Sohojsikkha education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, তোমরা জানো যে এক বছর আগে থেকে চলছে ওবিসি কেস, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। সেই কারণে কি দেখো, সেই কারণে বন্ধ হয়ে আছে রাজ্যের অনেক সরকারি চাকরির পরীক্ষা। আর তার সাথে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যে বন্ধ হয়ে রয়েছে স্কুল কলেজের পরবর্তী ভর্তির প্রক্রিয়া। যে কলেজের ভর্তি রয়েছে সেখানে সংরক্ষণজনিত কারণে যে ওবিসি রয়েছে এই কেসের কারণে ভর্তির প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। দেখো, এভাবে যদি ভর্তির প্রক্রিয়া বন্ধ হয়ে থাকে তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা চরম ক্ষতির সম্মুখীন হবে। এবং দেখো, সে কারণে একটা কেস করা হয়েছিল এবং তার ফলে হাইকোর্টে বাইশে মে, গত বাইশে মে একটা রায় দিয়েছে। সেই রায়টা কি সেই সম্বন্ধেই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো, এর মধ্যে বাইশে মে হাইকোর্ট থেকে একটা নির্দেশনামা দিয়েছে, তার ফলে স্কুল কলেজ যে সমস্যার সম্মুখীন হয়েছিল তার হাত থেকে কিছুটা হলেও রেহাই পেয়েছে। এবং দেখো, এ বিষয়ে বলে রাখি যে রাজ্যের যে চাকরি সংক্রান্ত যে সমস্যা বা ওবিসি নিয়ে চাকরির সম্পর্কে যে সমস্যাগুলো রয়েছে সেটা সম্পূর্ণরূপে রাজ্যের হাতে, রাজ্য চাইলে এই সমস্যার সমাধান হতে পারে। কিন্তু হাইকোর্ট যে নির্দেশনামা দিয়েছে সেই নির্দেশনামায় আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখানে কি কেস কিসের ভিত্তিতে করা হয়েছিল, যে ওবিসি সার্টিফিকেট পদ্ধতি মেনে করা হয়নি এই অভিযোগে যে জাতিগত শংসাপত্র পেয়েছিল দু হাজার দশ সালের পর, সেই সমস্ত জাতিগত শংসাপত্রগুলো বাতিল হয়ে যায়। এবং দেখো কি সেই মামলার রায়ে কলকাতা হাইকোর্ট কি জানিয়ে দেয় যে দু হাজার দশ সালের পর থেকে জারি করা সমস্ত রকম ওবিসি সার্টিফিকেট বাতিল বা অবৈধ। সংখ্যাটা কত হবে দেখো, সংখ্যাটা প্রায় বারো লক্ষ মতন, তাই তো? এটা কারা কখন হয়েছিল দেখো, এটা হয়েছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্তার যে ডিভিশন বেঞ্চ, সেখানে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে এই কেসটা হয়েছিল। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ উনতিরিশে মে দু হাজার চব্বিশ তারিখে জানিয়েছিল দু হাজার দশ সালের পর যাদেরকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে তারা ভবিষ্যতে এই শংসাপত্র ব্যবহার করে কোনো ধরনের সংরক্ষণ সুবিধা পাবে না। এবং দেখো, তার ফলে রাজ্য সময় নিয়েছিল রিভেরিফিকেশন বা সমীক্ষা করার জন্য, এর ফলে সমস্যার সম্মুখীন হয়েছিল হাজার হাজার পড়ুয়া। এবং দেখো, সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজ এগুলোতে আটকে ছিল ভর্তি প্রক্রিয়া। প্রার্থীরা বসেছিলেন যে ওবিসি কেস কবে মিটবে তার ফলে, এবং এই কেস যতদিন না মিটে মিটছে ততদিন কোনো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে না। এবং দেখো, এই অবস্থায় দু হাজার চব্বিশের জয়েন্ট এন্ট্রান্সের যে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে উত্তীর্ণ প্রার্থীরা তারা কাউন্সিলিংয়ের তাদের কাউন্সিলিং বন্ধ আছে ওবিসি মামলার কারণে, তাই তারা কলকাতা হাইকোর্টে যায় এবং তারই মধ্যে এই গত বাইশে মে এই নির্দেশ পাওয়া যায় হাইকোর্ট থেকে। হাইকোর্ট কী নির্দেশ দিয়েছে দেখো, হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে বিচারপতি কৌশিক চন্দ্র নির্দেশ কী দিয়েছেন যে দু হাজার দশ সালের আগে মানে দু হাজার নয় সালে যে ছেষট্টিটি সম্প্রদায় ওবিসি তকমা পেয়েছিল তারাই এই সংরক্ষণের আওতায় পড়বে। দু হাজার দশ সালে জাতিগত সমীক্ষার মাধ্যমে যে ওবিসির বিভাজন হয়েছিল, যে ওবিসি এ ওবিসি বি, সেই সংরক্ষণের হার ছিল ওবিসি এর ক্ষেত্রে ছিল দশ পার্সেন্ট আর ওবিসি বি এর ক্ষেত্রে ছিল কত সাত পার্সেন্ট। এবং তিনি জানান দু হাজার নয় সালে যে জাতি বা সম্প্রদায় সাত পার্সেন্ট সংরক্ষণ ছিল সেটাই থাকবে, আর সতেরো পার্সেন্ট সংরক্ষণ পাবে না। সেই পদ্ধতি মেনেই বা চাকরি নিয়োগ অথবা কলেজে যে ভর্তি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, সেগুলোকে চালাতে হবে এই প্রসিডিওর মেনে। এবং কি বলেছেন, হাইকোর্টের রায়ের ঘোষণার চল্লিশ দিনের মধ্যেই এই সংরক্ষণের বিধি মেনে মেধা তালিকা পুনর্গঠন করে রাজ্য স্বাস্থ্য বিদ্যালয়কে পাঠাতে হবে। হাইকোর্ট কি জানিয়েছেন যে ভর্তি বা চাকরির ক্ষেত্রে কোনো রকম কোনো নিষেধাজ্ঞা জারি করেনি কোর্ট। তার ফলে কি জানা গেল যে হাইকোর্ট থেকে আবার জানিয়ে দিল যে কোনো রকম বিধিনিষেধ নেই চাকরির পরীক্ষা অথবা যে ভর্তি রয়েছে সেই ভর্তির প্রক্রিয়ার মধ্যে। তাহলে এই নিয়ম মেনে যদি চাকরির পরীক্ষাগুলো নেওয়া হয় তাহলে খুব শিগগিরই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এখন দেখার বিষয় হচ্ছে যে রাজ্য এই প্রসিডিওরটাকে মানে কিনা, রাজ্য এই হাইকোর্টের রায়টাকে মান্যতা দেয় কিনা, নাকি সুপ্রিম কোর্টের যে রায় বেরোবে সেই রায়ের ওপর ভিত্তি করে তারা চলবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.